বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গণিত তৃতীয় শ্রেণীর গণিতের বিয়াল্লিশ পৃষ্ঠার গুণ নিয়ে আলোচনা করব। যারা ভালো করে দেখবে, এখানে দেখো গুণক, আর এই পাশে দেওয়া আছে দেখো গুণ্য। এ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদিকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা একের ঘরের নামটা দেখো এক একে এক, এক দোকানে দুই, তারপরে তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, এভাবে দশ পনেরো দিয়ে আছে। দুইয়ের ঘরের নামটাতেও দেখো সব পুরা দিয়ে আছে, দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে ছয়, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, পাঁচ ছক ছয় দোকানে বারো, সাত দোকানে চোদ্দ, আট দোকানে ষোলো, নয় দোকানে আঠারো, দশ দোকানে কুড়ি। তিনের ঘরের নামটাতেও দেখো এভাবে দেওয়া আছে, তিন একে তিন, তিন দোকানে ছয়, তিন তিন একে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো। এই জায়গায় একটা গ্যাপ দেওয়া আছে দেখো। তাহলে তিনের সাথে যদি আমরা সাত একসাথে এভাবে বসি, প্রতিবার দেখো তিন করে বাড়ছে, পনেরো থেকে আঠারো তিন, চব্বিশ থেকে এটাও তিন, তাহলে আমরা এখানে বসবে হলে একুশ, দেখতে পাচ্ছ? তারপর চব্বিশ, তিরিশ। এবার আমরা এটাতে দেখি চার একে চার, চারের সাথে চার যোগ করলে কত হয় আট, তাহলে এখানে বসবে আট। এরপর আমরা দেখো তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, তারপরে দেখো চার আটটা বত্রিশ, এবং চারের সাথে নয় গুণ করলে হবে চার নাম ছত্রিশ। দেখো এখানে ছত্রিশ দেওয়া আছে, ছত্রিশ দিলাম আমরা। এবার চার দশে চল্লিশ, পাঁচের ঘরে নামটা আমরা দেখি প্রতিবার পাঁচ পাঁচ করে বাড়ছে। দেখো পাঁচ দশ পনেরো, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ এবং পাঁচ ছক, তাহলে এখানে কত হবে পাঁচ ছক তিরিশ, তিরিশ বসেছি। এবার আমরা দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। এবার আমরা ছয়ের ঘরে চলে গেলাম, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, তাহলে চার ছক চব্বিশ, দেখো পাঁচ ছক, এখানে কত হবে তিরিশ। প্রতিবার কত করে বাড়ছে? ছয় করে বাড়ছে, ছয় বারোর মধ্যে ছয় বাড়ছে, আবার এখানে ছয় বাড়ছে, এখানে ছয় বাড়ছে, এখানে ছয় বাড়ছে, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, চুয়ান্ন, ষাট। সাতের ঘরে আমরা চলে গেলাম, দেখো সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতটা একুশ, সাত করে বাড়ছে প্রতিবার দেখো একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতটা উনপঞ্চাশ, সাত আটটা ছাপান্ন, সাত নাম তেষট্টি, সাত দশে সত্তর।
আট একে আট, আটের ঘরের আমরা দেখো আট একে আট, আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, এখানে দেখো কত হবে, তাহলে আট করে বাড়লে এখানে চারের পরে আট, আটচল্লিশ এবং ছাপান্ন, চৌষট্টি, বাহাত্তর, ষাট, আশি। নয়ের ঘরে দেখো নয় একে নয়, নয় দোকানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, ছয় নাম চুয়ান্ন, সাত নাম তেষট্টি, আট নাম বাহাত্তর, নয় নাম এখানে কত হবে একাশি এবং নয় দশে নব্বই। প্রতিবার দেখো এখানে আমরা নয় করে বাড়ছে। দশের ঘরে দেখো দশ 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 করে বাড়ছে, দেখো দশ দশ করে বাড়ে, দশ দশা সাত দশে সত্তর, সাত আটটা সাত দশে আট দশে সরি আট দশে আশি। এবার এখন দেখো এখানে কি বলছে, আমি প্রথম খালি ঘরে তিন আয়ের সাত গুণ পেয়েছি একুশ, মানে তিন এর সাত, তিনের সাথে সাত গুণ করে পাইছি একুশ। তিন হলো গুণ্য আর সাত হলো গুণক, তিন হলো গুণ্য, এখানে তিন হলো গুণ্য এবং সাত হলো গুণক। এখানে আমরা এই ছকটা দেখি, দেখো ছয়ের ঘরের এখানে আমরা এই করেছি। তাহলে আমরা এখানে প্রথমে যেটা আমরা পাচ্ছি দেখো প্রথমে আমরা এখানে দেখো ছয়ের এই কপটা আমরা বসিয়ে দিই, তাহলে কত হবে তোমরা বুঝতেই পারছো, ছয় একটা ছয়, ছয় দোকানে বারো, তিনশো আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক, এখানে কত হবে তিরিশ হবে। প্রতিবার কত করে বাড়ছে? ছয় করে বাড়ছে।